থাকলে যেটা হতে পারে, একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
হ্যাঁ,
কটা আঙুল
সবকিছু ক্যামেরার সামনে আমাদেরকে বলতে হবে তার তো দায় নেই।
না, ক্যামেরার সামনে বলছেন না, আপনি বলুন না।
কটা আঙুল ছিল না?
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই।
চারটে আঙ্গুল ছিল না।
কোথায় উনি এখানেই থাকতেন নাকি?
হ্যাঁ, এখানে থাকি।
আপনার
আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে, একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
হ্যাঁ,
কটা আঙুল
সবকিছু ক্যামেরার সামনে আমাদেরকে বলতে হবে তার তো দায় নেই।
না, ক্যামেরার সামনে বলছেন না, আপনি বলুন না।
কটা আঙুল ছিল না?
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই।
চারটে আঙ্গুল ছিল না।
কোথায়?
আপনারা শুনলেন বক্তব্য প্রদীপ করের বাড়ি থেকে, ওনার বাড়ি থেকে যে বাড়িতে থাকতেন ওনারাই বলছেন যে ওনার ডান হাতের চারটি আঙ্গুল নেই এবং ক্যামেরার সামনেই এসে আমাকে বলতে হবে, আপনারা বুঝতে পারছেন না? তার মানে তিনি যে সুসাইড নোট লিখেছেন কি করে লিখবেন, এটা স্বাভাবিক। এবং সবথেকে যেটা বড় কথা, আপনারা জানেন যে দুই হাজার দুইয়ের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় ওনার নাম আছে। তো যে ব্যক্তি দোকান করতেন, এমনটাই খবর, সজাগ একজন ব্যক্তি, যদি এটা ধরেই নেওয়া যায় যে তিনি এই এসআইআর বা এনআরসির ভয়ে তিনি আত্মহত্যা করেছেন সুসাইড নোট লিখে, তাহলে তিনি যখন এতটা আতঙ্কিত হতে পারেন, তো আত্মহত্যার আগে তিনি এটা জানতেন নিশ্চয়ই যে দুই হাজার দুই সালে আমি তো ভোট দিয়েছিলাম। তো সোজাভাবে যখন বলা হচ্ছে যে দুই হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের আর কোনো ডকুমেন্টস দিতে হবে না, অতএব তিনি সুসাইড নোট লিখে যার চারটি আঙ্গুল নেই তিনি ওইভাবে কিন্তু আত্মহত্যা করলেন। এবং এটা নিয়ে সকলেই সর্ব। পানিহাটিতে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ও গেছেন এবং তিনি সেখানে যা বলেছেন আপনারা শুনছেন। এবং যারা বিজেপি নেতা যাবেন তাদেরকে বেঁধে রাখারও নিদান দিয়েছেন, তাদের বাবার কাগজপত্র কী কী কাগজপত্র সব দেখতে চেয়েছেন। এবার যেটা এখনকার যেটা খবর, যে এই পরিবার, এই মৃতের পরিবার, প্রদীপ করের পরিবার ইতিমধ্যে খড়দহ থানায় কিন্তু অভিযোগ করলেন, অভিযোগ করেছেন। তো এবার ভাবুন যে এই এসআইআর নিয়ে কতটা রাজনীতি আমাদের বাংলায় হচ্ছে। আমি গতকালেও লাইভে বলেছিলাম যে দাবি করা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে, যে কেউ বলছেন এক কোটি নাম বাদ যাবে, কেউ বলছেন এই বাদ যাবে, ওই বাদ যাবে। তো এর জন্যেই নাকি মানুষ আতঙ্কিত হচ্ছেন। তো এর জন্যেই যখন মানুষ আতঙ্কিত হচ্ছেন, প্রদীপ কর একজন হিন্দু ব্যক্তি ছিলেন এবং হিন্দুদের জন্য যেটা বলা হচ্ছে যে তাদেরকে কিন্তু শরণার্থী হিসেবে ধরা হবে, যদিও তারা দুই হাজার বাইশে তাদের ভোটার লিস্টে নাম না থাকে তো, বা তারপরে যদি তারা এসে থাকেন তো, তাহলে তো এখানে আত্মহত্যা করার কোনো কথাই থাকলো না। তাহলে কি করে তিনি আত্মহত্যা করলেন?
এটা হচ্ছে প্রশ্ন। সত্যিই কি তিনি আত্মহত্যা করেছেন, বা উনি আত্মহত্যা করার পরেই শাসক দলের একাংশ, তো আত্মহত্যার পরে বলেও ভুল হবে, যবে থেকে এই এসআইআর হওয়ার কথা তখন থেকেই কিন্তু বিশেষ করে আমরা দেখেছি যে শাসক দলের একাধিক নেতা নেত্রীরা যে ভাষায় বক্তব্য দিয়েছেন, তারা কি এক প্রকার এই এসআইআরের বাহানায় ভাষণ দিতে গিয়ে কোথাও না কোথাও এই এনআরসিকে, এনআরসির যে বিষয় সেটা কি টান মেরে কোথাও বলেননি, বা তারা কি সাধারণ মানুষকে বলেননি যে এই এসআইআরের বাহানায় তারা এনআরসি করতে চাচ্ছে, আসামে এত লোক বাদ দেওয়া হলো, আপনার বিহারে এত লোক বাদ দেওয়া হলো, এবং কিভাবে বাদ দেওয়া হলো সেটা কেউ বলছে না। শুধু এটাই শাসক দলের নেতা নেত্রীরা বলে গেছেন, আমরা বিভিন্ন সময় দেখেছি খবরের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে তারা প্রতি মুহূর্তে এটাই দাবি করত যে কেন্দ্র সরকার নাকি ইলেকশন কমিশনের দ্বারা এই এসআইআর এর মাধ্যমে এনআরসিটাই করছেন, তাদের নাকি আগের থেকে কাউন্টিং করা আছে যে বাংলায় কত লোককে বাদ দিতে হবে। তো কোথাও না কোথাও শাসক দলের যে এই মন্তব্য, যদি এই আত্মহত্যাকে এই এসআইআরের এসআইআর হিসেবে ধরা হয় যে এই এসআইআরের আতঙ্কেই মানুষ আত্মহত্যা করছেন, তো কোথাও না কোথাও এই নেতা নেত্রীদের ভাষণ, এই ভাষণের দ্বারা তারা কি প্রভাবিত হননি? এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এসআইআর নিয়ে যতই রকম আলোচনা হোক, তবে আমি এটাই বলবো সাধারণ মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন তো সোশ্যাল মিডিয়ায় এত ভাইরাল খবর হচ্ছে যে আপনারা সকলেই হয়তো জেনে গেছেন যে দুই হাজার দুইয়ে যাদের ভোটার লিস্টে নাম থাকবে তাদের আর কোনো রকম কাগজপত্র দেখাতে হবে না। তো কাজেই আমি মনে করি এটাই সাধারণ মানুষের এক নম্বর হাতিয়ার। তো সজাগ থাকবেন, সচেতন থাকবেন, এবং আপনারা যারা নিজেরা জানেন তারা একে অপরকে জানিয়ে দেবেন, যাতে মানুষ অযথা আতঙ্কিত না হয়। ধন্যবাদ।